চলার পথে আবর্জনা আসবে, কাঁটা ছড়াবে, কিন্তু মনে রাখবেন, জীবন আপনার। নিজের শান্তির জন্য কখনোই মাথা নত করবেন না। মুক্তির রাস্তা নিজেকেই খুঁজে নিতে হবে। মায়া জিনিসটা সবার জন্য হয় না, আর যার জন্য হয় সে তো অনেক কষ্ট ছাড়া আর কিছুই দেয় না। খুব সহজে কিছু পেয়ে গেলে কেউ মূল্য দিতে কমে জানে। তুমি ভাগ্যবান, কারণ তুমি যাকে কষ্টগুলো দেও সে শুধু কাঁদতে জানে, প্রতিশোধ নিতে নয়। পকেট ভর্তি টাকা থাকলে যে খরচ করব সেটা কেন করব, টাকা জমাবো না খরচ করব, কত টাকা পেলাম, কত টাকা খরচ করব, কত কি, সেটা নিজেকেই ম্যানেজ করে নিতে হবে। বুঝতে পারছেন? পৃথিবীতে সবচেয়ে মূল্যবান জিনিস হচ্ছে টাকা। টাকার কাছে সবাই হার মানে। টাকা হচ্ছে এমন একটা জিনিস যা না থাকলে কারো কাছে সম্মান, ভালোবাসা, দাম কিছুই পাওয়া যায় না। সেই জন্য টাকার পিছনে ছোটো, কীভাবে টাকা সঞ্চয় করতে হবে, কীভাবে টাকা জমাতে হবে, কীভাবে সংসার খরচ থেকে বাঁচিয়ে টাকা আমরা জমাবো। টাকা এমনই একটা জিনিস, টাকা থাকলে আপনার মাথায় সবাই তেল দেবে, টাকা না থাকলে আপনার মাথায় কেউ তেল দেবে না। সংসারটা নিজের হাতে, মানিটাও কিন্তু অল্প রোজগারেও নিজেকেই করতে হবে, নিজের উপর ডিপেন্ড করে। আমরা চেষ্টা করতে পারি সংসারে উন্নতি করার জন্য। এত কম টাকায় চালাবো কীভাবে, এটা ভাবলে কিন্তু হবে না। প্রথমে হিসেবে বসতে হবে, লিস্ট করতে হবে, ব্যাংকে যেতে হবে যে আজকে এ মাসে 1000 টাকা জমাবো ব্যাংকে গিয়ে, বা 2000 টাকা জমাবো। গ্যাস বিল আছে, খাওয়া, ডেইলি খরচ, মানে কারেন্ট বিল, টিউশন খরচ, স্কুল ফি, এইগুলো কিন্তু দিতেই হবে। আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবারের, আমাদের কিন্তু হিসেব করেই চলতে হবে। আরেকটা কথা তোমাদের বলছি, টাকা পয়সা খরচ করার থেকে নিজেকে কন্ট্রোল করতে হবে। টাকা পয়সা খরচ করার থেকে নিজেকে সবসময় মানে হাতের মুঠ শক্ত করে ধরতে হবে যে টাকাটা আমি খরচ করব না। শূন্য পকেটেও কিন্তু মানে শূন্য পকেটে যেরকম মানুষ হতাশ হয়, মানে একটা পা যদি না চলে, নষ্ট হয়ে যায়, আর একটা পা ছাড়া যেমন আর একটা পা চলে না, সেরকম জীবন কতটা কষ্টের হয় তখনই কিন্তু বোঝা যায় যখন একটা পা অচল হয়ে যায়। সেটা আমরা সবাই জানি কিন্তু। হ্যাঁ, বাড়ির বড়রা যখন টাকা সঞ্চয়ের উপদেশ দেয়, বউদের কথায় আমরা কোনো গুরুত্বই দেই না। তাই সময় থাকতে সময়ের কদর করতে হবে। কত টাকা সঞ্চয় করব, আপনি মাসে 5000 বা 50,000, বাড়ি ভাড়া, ইলেকট্রিক, গ্যাস, সংসার খরচের লিস্ট, এগুলো তো করতেই হবে, মাস্ট।
ভালোভাবে সংসার করতে গেলে আপনার কাছে যাই থাকুক না কেন, অন্ততপক্ষে বুদ্ধিটা থাকতে হবে। বুদ্ধি থাকলে আপনি যে কোনো পরিস্থিতিতে মানিয়ে গুছিয়ে নিতে পারবেন, আর সংসারের মানুষগুলো অনেক ভালো থাকবে। যতই হাজব্যান্ডের ইনকাম মানে কম হোক বা বেশি হোক, যদি আপনি বুদ্ধি করে চলতে পারেন, একটা সংসারে অনেক বেশি ভালো থাকা যায়, তাই না? মাস শেষে টাকা নিয়ে টানাটানির সমস্যার মধ্যে মানে পড়তে হয় না। জেনে নিন, মানে একদিন না খরচ না করে কাটান তো, ছুটির দিনটাতে এই দিনে বাড়িতে থাকা উপকরণ দিয়েই অতিবাহিত করুন। কম কিনুন, সস্তায় কিনুন, প্রয়োজন ছাড়া কখনোই কোনো কিনবেন না। অতিরিক্ত ব্যয় বর্জন করুন। আর সুপার শপে সব পাওয়া গেলেও দাম বেশি, ছাড়ের সুবিধা থাকলে কাজে লাগাতে পারবেন। টেকসই উপকরণ ব্যবহার করুন, এমন জিনিস বেছে নিন যা বহু বছর ব্যবহার করা যায়। টিস্যু পেপার হিসাবে রুমাল ব্যবহার করুন, এমন জিনিস কিনুন যেইগুলো আপনি রিসাইকেল বা আপসাইকেল করতে পারেন। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো চলো বরাবরের মতো না ব্লগটা সকাল থেকেই শুরু করে দিলাম। নিজের ঘর ভাঙা হোক বা মাটির, সেটাই রাজপ্রাসাদ। আমি যেভাবে আমার স্বর্গটাকে সাজিয়ে গুছিয়ে পরিপাটি রাখি, টাকা জমানোর টিপস, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে শেয়ার করব। আর গ্রামের সাদামাটা জীবন আমার। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। দেখুন আরেকটা কথা তোমাদের বলছি আমি, নিজের ঘর, কুড়ে ঘর হোক বা মাটির হোক বা টালির হোক বা বাঁশের হোক, সেখানে কিন্তু অনেক সুখ। যদি একবেলার বাসন আর এবেলার বাসন ওবেলা মাজো, কেউ বলার নেই। যদি তোমার শরীর অসুস্থ থাকে, এবেলার উঠান যদি ওবেলায় ঝাড়ু দাও, সকালবেলার উঠান যদি বিকালবেলায় ঝাড়ু দাও, তবুও কেউ কিছু বলার থাকে না নিজের বাড়িতে অন্তত। আর যদি কোনো আত্মীয় স্বজনের বাড়িতে যাও বা কোথাও গিয়ে দু চার দিন থাকো, সেখানে কিন্তু ওগুলা চলবে না, সবাই মুখের উপর বলে দেবে। সেই জন্যই বলছি, নিজের ঘর ভাঙা হোক বা মাটির হোক বা টালির হোক, সেটাই কিন্তু রাজপ্রাসাদ মনে হয়। আমি যেভাবে আমার স্বর্গটাকে সাজিয়ে গুছিয়ে পরিপাটি রাখি, সেই ব্লগটাই আজকে শেয়ার করব। আমার ঘরের মধ্যে কিন্তু কোনো উন্নত মানের দামি জিনিস নেই, সমস্ত কিছু সাদামাটা টুকিটাকি জিনিস দিয়েই কিন্তু আমি আমার স্বর্গটাকে সাজিয়ে গুছিয়ে যেভাবে রাখি আর কি। টাকা জমানোর টিপস তোমাদের কাছে শেয়ার করব।
টাকা তোমরাও চাইলেই আমার মতোই টাকা সেভ করতে পারো। মানে অল্প হোক, 10 টাকা হোক, 5 টাকা হোক, 20 টাকা হোক, 50 টাকা অল্প হোক, কিন্তু সেভ তো করতে পারবে। ধীরে ধীরে অভ্যাস করো। যদি যেখানে তুমি প্রত্যেক মাসে 500 টাকা খরচ করো, সেখানে 200 টাকা খরচ করবে। পরের মাসে সেখান থেকে 100 খরচ করবে, তারপরের মাসে 100 খরচ নাই করবে, টোটালে খরচ করা বন্ধ করে দেবে। তখন 2 মাস 3 মাস স্কিপ করে যদি একটু খরচ করো, তাহলে কিন্তু সেই টাকাটা তুমি সেভ করতে পারো, জমাতে পারো। প্লাস্টিকের ভাঁড়ে হোক, আর মাটির ব্যাংকে হোক, আর মানে আলমারির ভিতরে হোক, আর ব্যাগের ভিতরে হোক, পানি পার্সের ভিতরে হোক, এভাবে কিন্তু তোমরা টাকাগুলোকে অল্প অল্প করে সঞ্চয় করতে পারো আমার মতোই। তো সেই আমার মতো টিপসগুলো তোমরা ফলো করো, কীভাবে আর কি টাকা জমাবে সেই টিপসগুলো তোমরা আমার মতোই ফলো করো। একবেলা যদি বাড়ির সবজি খাও, তো দুবেলা তুমি বাজার থেকে কিনে খেলেও কিন্তু ওখান থেকেও 10 টাকা হলেও সেভ থাকে। সেই বুদ্ধিটা নিজেকে নিতে হবে। দেখুন আমার মতো আমি যেভাবে আর কি টিপসগুলো ফলো করি, সেই রকম টিপস টাকা জমানো তোমরাও ফলো করতে পারো। তো এই যে দেখুন, এখানে আমি শুকনো মশলার জারগুলো আর কি মুছে নিচ্ছি। মানে কালকে গেছে হাজব্যান্ড, মানে শিলিগুড়িতে গেছে। তো মানে কয়েকদিন থেকে, 7-8 দিন থেকে না ওই রান্নাঘরটা কোনো ডিপ ক্লিন করাই হয় না। এখন পরের ব্লকে আমি মানে কিচেনটা ডিপ ক্লিন করে তোমাদের কাছে শেয়ার করব। তো এই দেখতে পাচ্ছেন এখানে কাঁঠাল, এই কাঁঠালটা কিন্তু আধ পাকা হয়েছে। আধ পাকা কাঁঠালের কিন্তু আলাদা টেস্ট, আর পাকা কাঁঠালের আলাদা টেস্ট, আর কাঁচা কাঁঠালের কিন্তু আলাদা টেস্ট থাকে। এক এক রকমের কাঁঠালের এক এক রকমের টেস্ট থাকে। এই যে দেখতেই পাচ্ছেন, এই কাঁঠালটার কিন্তু আমি একটু খেয়ে দেখাবো তোমাদের সামনে। আর এই কাঁঠালটার অর্ধেক আমার মা নিয়ে গেছে, মানে কাঁঠালটা সিদ্ধ করে আমার মা দিয়েছে আর কি খাবার জন্য। তো এই কাঁঠালটা আমি খাবো আর কি বসে। মানে আমি জাস্ট প্রত্যেক দিনই কিন্তু আমি কাঁঠাল দিয়ে মুড়ি খাই, আমার খুব ভালো লাগে। আম দিয়ে যেরকম মুড়ি খাই সেরকম কাঁঠাল দিয়েও মুড়ি খেতে ভালো লাগে। আম তো কিনে খেতে হয়, কাঁঠাল তো কিনে খেতে হয় না। আমার বাপের বাড়ির আর শ্বশুর বাড়ির কাঁঠালেই আমি খাই। ছেলেমেয়েরা খেতে চায় না, আমিই খাই। বেশি খাই না, ওই 10-15টা রোয়া খাই, আর বাদ বাকি বিচিগুলো ধুয়ে নিয়ে টিনের চালিতে শুকোতে দেই। আর যে কাঁঠালের যে চাপি টাপিগুলো আছে ওইগুলো কিন্তু আমার মুরগিরা খুব সুন্দরভাবে খায়। তো এই যে দেখতেই পাচ্ছেন, আমি এবার এইগুলো তুলে নেব, আর যেগুলো বাদ বাকি থাকে ওইগুলো মুরগিদের দেবো খেতে। আর এই দেখুন আমার পিছনে কাঁঠালের যে বীজগুলো আছে আমার পিছনে শুকোতে দিচ্ছে। আর কয়েকটা আলু, ছোটো ছোটো আলুগুলো। আর মানে পরের বছর কি করব জানো, এবছর তো 2 বস্তা আলু নিয়েছি, একেবারে নষ্ট হয়ে গেছে। তো আগেরবার আলু নিলে আমি আলু বস্তা সহ নেবই না, ওই 5 কিলো 10 কিলো করে কিনে খাবো, তাও ভালো। টাকা বেশি যাক, জিনিসগুলো ভালো পাওয়া যায়। আর ওই যে সস্তা ভরে বস্তা ভরে এনে রেখে দেই, পরবর্তীতে খাওয়াই যায় না, মানে পোকা ধরে চষি যেরকম করে একেবারে, মানে পুরো একটা আলু কেটে অল্প একটু বার হয়, ওইটা আর করবো না, বেকার মানে টাইমও যায়, আলু ভালো পাওয়া যায় না। তো এবার আমি রুমটা একটু ঝাড়ু দিয়ে নেব। আর এইভাবে রুম যদি পরিষ্কার করে গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু খুব ভালো লাগে, মনও একেবারে চনচনে কড়মড়ে থাকে, ভালোই লাগে। আর যদি বিছানাটা দেখা যায়, বিছানাটা বা মেঝেটা দেখা যায় খুব নোংরা, তখন কিন্তু কাজের প্রতি যে একটা এনার্জি একেবারেই বন্ধ হয়ে যায়, ভালোই লাগে না। তো মানে বড় ঝাড়ুটা জানি না ভিজে গেছে। তো এবার আমি এই রুমটা আর কি মোছামুছি করে নেব। ওই বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি অফ ক্যামেরায়, হলুদ কালারের একটা বেডশিট ছিল, ওইটা আর কি চেঞ্জ করে গোলাপি কালারের মানে বেড মানে চাদরটা দিয়েছি। আর এখানে বৃষ্টি পড়তেছে, দেখুন বৃষ্টির জল এখানে একেবারে জমা বেঁধেছে। আমি থালা দিয়ে অর্ধেক পানি অফ ক্যামেরায় আর কি ফেলে দিয়েছি, আর অল্প পানি আছে। এবার আমি রুমটা আর কি মানে মুছে নেব। ফ্যান চালু আছে, ফ্যান চালু করে রুম মুছলে কিন্তু রুমটাও সুন্দরভাবে শুকায়, ভালোই হয়। আর যদি ফ্যান চালু না করো তাহলে যে হাঁটো যে পায়ের ছাপগুলো ওইগুলো কিন্তু পরে বেশ খারাপ লাগে আর কি। সেই জন্য আমি ফ্যান চালু করেই ঘর মুছি। যখন দেখবো যে হাজব্যান্ড বাসায় নেই তখনই আমি রুমটা মোছামুছি করি, কারণ হাজব্যান্ড ওই মানে ফ্যান চালু করতে দেয় না, সেই জন্যই। এই যে দেখতে পাচ্ছেন আমার মেয়ে আর আমার ভাইয়ের মেয়েরা, ওরা একটু ওদের ওর পাশের বাড়িতে ওর বান্ধবীর বাড়িতে যাবে একটু ঘুরতে। দোকানের ঝলকটাও তোমাদের এক ঝলক আমি দেখিয়ে দিই। মেয়ে দোকানের আর কি মাল করে নিয়েছে, সেইগুলো জিনিসও তোমাদের কালেকশন করে দেখাবো আজকের ব্লকে না, অন্য ব্লকে আর কি তোমাদের কাছে শেয়ার করবো। এই যে দেখুন ওরা তিনজন যাচ্ছে, আমার ভাইয়ের দোকান আজকে বন্ধ, যে এক জায়গায় গেছে সেই কারণে আর কি বন্ধ। এই যে দেখুন দোকানের বাইরের পরিবেশটা, মানে স্যাঁতস্যাঁতে পরিবেশ আর কি, মেশিনটা এখানেই রাখা আছে আর কি। তো আজকে রান্না হচ্ছে কি সেটাই শেয়ার করবো। এই যে দেখুন আমি কাঁঠাল আর মুড়ি নিয়েছি, কাঁঠাল খাবো। আর এখানে মুদিখানার বাজার কিছু মানে গুছিয়ে নেব। এই দেখুন কাঁঠাল এখানে, আর এখানে পানি, গরম পানি বসিয়ে দিয়েছি, এখানে ভাত বসিয়ে দিয়েছি। তো এই দেখতে পাচ্ছেন আর এক থালাতে কাঁঠাল, ওটাকে খাবে খাবে, যদি কেউ না খায় ঢেকে রেখে দেবো, বিকেলের দিকে খেয়ে নেবো এখন। আর এখানে আলু আর ভেন্ডি দিয়ে ঝোল করব, আর একটু মটন মাখা মাখা করব, তাই দিয়ে সকালের আর দুপুরের দুবেলা আরামসেই হয়ে যাবে। তো একটু অন্ধকার দেখা যায় সেই জন্য আর একটা লাইট জ্বালিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন।
মটন রান্না হচ্ছে আর কি। এখানে ভাত অলরেডি হয়ে গেছে। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আর এই যে কাঁঠালের যে চাপিগুলো আছে, এইগুলো না আমার মুরগিরা খুব সুন্দরভাবে খায়, একেবারে তৃপ্তি করে খায়, মানে কি বলবো আর। আর বীজগুলো এখানে রেখে দিলাম ধুইয়ে, টিনের চালিতে বীজগুলো শুকাতে দেবো। এই বীজের যে ভাজিগুলো আমার খেতে খুবই ভালো লাগে। এই বীজের ভর্তাও আমার ভালো লাগে, বেশ বাদামের ভর্তার মতো লাগে আর কি। কাঁঠালের কোনো জিনিসও ফেলানি যায় না, ঘুম পাচ্ছে আর কি, কারণ 11টার সময় ভিডিওটা এডিট করতেছি, সেই জন্যই আর কি ঘুম পাচ্ছে। এখানে দেখুন আলু ভেন্ডির ঝোল হচ্ছে। আমার কিন্তু আলু ভেন্ডির ঝোল খুবই ভালো লাগে, ছেলেমেয়েরা খেতে চায় না, ওরা ভেন্ডির ভাজাটাই খেতে চায়, ওদের জন্য শখের খান খাওয়া হয় না।